ঈশ্বরের প্রশংসা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আরেকটি বার আপনাদের মাঝে নতুন বাক্য নিয়ে উপস্থিত হতে পেরেছি, তার জন্য ধন্যবাদ দিই। আসুন আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব তার মূল বিষয় হলো চিন্তা থেকে কিভাবে মুক্তি পাবেন। আজকে এই জগৎ সংসারে যারা বেঁচে আছি, আমাদের আলসার, ক্যান্সার, টিউমারের তো ওষুধ বেরিয়েছে, চিন্তার কোনো ওষুধ বার হয়নি আজ পর্যন্ত। চিন্তা এমন একটা রোগ যেটা আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে কষ্ট দেয়, যার জন্য আমরা ঘুমাতে পারি না, খেতে পারি না, শুতে পারি না, বসতে পারি না, গল্প করতে পারি না, আমাদের মুখ থেকে হাসি হারিয়ে গেছে। কিন্তু খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আপনারা শুনুন আর আপনার চিন্তা মুক্ত হন। ঈশ্বর বাক্য কি বলে? কারণ এই পৃথিবীতে সমগ্র মানুষের চিন্তা যারা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই সমস্ত চিন্তার বোঝা আমরা বয়ে বেড়াচ্ছি। আমাদের এই চিন্তা করার একটি লোকের প্রয়োজন রয়েছে, আমাদের সমস্ত ভার একজনকে বহন করার প্রয়োজন রয়েছে। আজকে আমরা যাই চিন্তা করি না কেন, আমাদের এই চিন্তা অন্য কেউ নিতে চায় না, না আমাদের স্ত্রী, না আমাদের স্বামী, না আমাদের পিতামাতা, না আমাদের ভাই বোন, না আমাদের ছেলে মেয়ে, কেউ কারো চিন্তার ভার নিতে পারে না। কিন্তু একজন আছেন আপনার আমার সমস্ত চিন্তার ভার নিতে পারেন। চিন্তা এমন একটা বিষয় যেটি ঈশ্বর একমাত্র এই মনুষ্য জাতিকে দিয়েছেন। সমগ্র পৃথিবীতে যে 84 লক্ষ প্রাণী বসবাস করে, একমাত্র মানুষই চিন্তাশীল। আর এই চিন্তা মানুষ করতে পারে বলে, এই চিন্তা বা ভাবনা করতে পারে বলে মানুষ এই পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ প্রাণী। কিন্তু এই চিন্তা বা ভাবনা এই মানুষকেই আবার মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কারণ যার ভালো দিক আছে, খারাপ দিক আছে। যেমন চিনি তৈরি করা হয়েছিল মানুষের হিত কাজের জন্য, ভালো কাজের জন্য, কিন্তু চিনির অত্যাধিক ব্যবহার মানুষের জীবনে রোগের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে এই যে বন্দুক যে আমরা ব্যবহার করি, বন্দুক যারা ব্যবহার করে, এই বন্দুক সৃষ্টি করা হয়েছিল পশুদের থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু আজকে সেই বন্দুককে মানুষ ব্যবহার করছে মানুষ মারার মেশিন হিসাবে। কিন্তু এই বন্দুকটি মানুষকে মারার জন্য তৈরি করা হয়নি, তৈরি করা হয়েছিল পশুদের থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু আমরা কি করছি, তার ভালো কাজের জায়গায় খারাপ কাজে ব্যবহার করছি। মানুষ এই চিন্তা ভাবনা করতে পারে বলেই মানুষ আজকে চাঁদে পৌঁছে গেছে, মানুষ আজকে মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, মানুষ মাটির তলায় সেখানে পৌঁছে গেছে, আজকে সমুদ্রের মাঝে মানুষ পৌঁছে গেছে।
তা সত্ত্বেও মানুষকে এই চিন্তা, এই ভাবনা মানুষকে ঘুম কেড়ে নিয়েছে। আজকে আমাদের চিন্তা আমাদেরকে বাঁচতে দেয় না। আজকে আমাদের চিন্তা আমাদের এক মুহূর্ত সুস্থির থাকতে দেয় না। আজকের এই চিন্তা আমাদের দুটি চোখের পাতা এক করতে দেয় না। এই চিন্তা আমাদেরকে খেতে পর্যন্ত দেয় না। আসুন, ঈশ্বরের বাক্য কি বলে, চিন্তা থেকে আমরা কিভাবে মুক্তি পাব? প্রথম পিতর 5 অধ্যায় 7 পদে বলছে, তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের সমস্ত চিন্তার ভার তার উপরে ফেলে দাও। তার বলতে প্রভু যিশুর উপরে। আর প্রভু যিশু তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। কিন্তু আজকে আমরা আমাদের চিন্তার জন্য আমাদের রাতে ঘুম হচ্ছে না, আমাদেরকে চলতে পারছি না, আমরা বাঁচতে পারছি না, আমরা কি করব জানি না। সন্দেহীনভাবে এমন এক সময় মানুষরা চিন্তা করতে করতে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিচ্ছে, কিন্তু তারা এই চিন্তা থেকে কিভাবে মুক্তি পাবে তারা বুঝতে পারছে না। এই চিন্তা থেকে কিভাবে মানুষ বেরিয়ে আসে বুঝতে পারছে না। আপনি চিন্তা করুন, কোনো এক ব্যক্তি এক গৃহ নির্মাণ করার জন্য তিনি পরিকল্পনা করলেন, সেই গৃহে কোথায় পিলার লাগবে, কোথায় সিমেন্ট বালি লাগবে, কত সিমেন্ট বালি লাগবে, কত রং লাগবে, কত রড লাগবে, তিনি চিন্তা করছেন। কিন্তু তিনি যদি একটি ভালো মিস্ত্রিকে নিয়ে আসেন, কাগজের কন্ট্রাক্ট দিয়ে দেন এবং তাকে পরিকল্পনা বলেন যে আমার কি কি লাগবে, আমার দুটো রুম বা তিনটে রুম বা ল্যাট্রিন বা বাথরুম বা রান্নাঘর কি কি লাগবে, তাকে যদি বলে দেওয়া হয়, তা সুন্দর পরিকল্পনা করে আপনার গৃহটি সম্পূর্ণ করতে তিনি সাহায্য করবেন। কিন্তু যদি আমরা কোনো মিস্ত্রিকে বা কোনো কন্ট্রাক্টরকে না ডেকে, কোনো ইঞ্জিনিয়ারকে না ডেকে আমরা সারাদিন 24 ঘন্টা যদি সেখানে বসে থাকি আর চিন্তা করি এরকম করব সেরকম করব, কোনোটাই কাজের কাজ হবে না। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আপনি চিন্তা করছেন খুব ভালো, ঈশ্বর আপনার চিন্তা শক্তি দিয়েছেন সেটা আরও ভালো, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ঈশ্বর যে চিন্তা শক্তি দিয়েছেন শুধু আপনার একার জন্য নয়। যেহেতু আমরা সামাজিক জীব, আমরা সমাজে বসবাস করি, সবাইকে নিয়ে চলতে হবে আপনার আমার প্রত্যেককে মানুষকে সাহায্য নিয়ে। কিন্তু আমরা অনেক সময় আমরা আমাদের পরিকল্পনা, আমাদের চিন্তা ভাবনা অন্যের সঙ্গে শেয়ার করি না। আমরা তখন একা একা গুমড়ে গুমড়ে মরি। আমি আপনাদের একটু উৎসাহিত করতে চাই, যে ব্যক্তি এই গৃহ নির্মাণ করার জন্য পরিকল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, তিনি যদি কোনো কন্ট্রাক্টর, কোনো মিস্ত্রি, কোনো ইঞ্জিনিয়ার সঙ্গে সংস্পর্শে আসেন, তাদের সঙ্গে আলোচনা করেন এবং তার চিন্তা ভাবনার ভার যদি তার উপরে অর্পণ করেন, তখন তিনি আরামসে ঘুমাতে পারবেন এবং ধীরে ধীরে ওই গৃহ কমপ্লিট হবে।
কিন্তু যদি সেই ব্যক্তি তার ভার কার উপরে অর্পণ না করেন, তার খাওয়াও চলে যাবে, ঘুমও চলে যাবে। আপনি চিন্তা করুন, কোনো এক বড় বড় ব্রিজ তৈরি হয়, ভাবুন হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটা কত বড়, যিনি পরিকল্পনা করেছিলেন তিনি যদি কোনো ইঞ্জিনিয়ারের সঙ্গে সংস্পর্শে না আসতেন, ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনা না করতেন, যদি কোনো কন্ট্রাক্টরের সঙ্গে সেই ইঞ্জিনিয়ার বা সেই যিনি পরিকল্পনা করেছেন তিনি আলোচনা না করতেন, তাহলে আজকে হাওড়া ব্রিজ তৈরি হতো না। শুধু চিন্তা চিন্তাই থেকে যেত। আজকে যখন আমাদের গৃহে, আমাদের পরিবারে যখন কেউ অসুস্থ হয়, আমরা যখন নার্সিংহোমে নিয়ে যাই, অপারেশনের প্রয়োজন পড়ে, আমরা কি করি? সমস্ত ভারটি ডক্টরের উপরে নির্ভর করি, ডক্টরের উপর ছেড়ে দিই। তিনি চিন্তা করেন কোথায় থেকে কাটলে, কীভাবে কাটলে তার ক্ষতটি ভালো হয়ে যাবে। যদি আমরা কোন ডক্টরের সঙ্গে কনসাল্ট না করি, আলোচনা না করি, কোন ডক্টরকে যদি আমরা ভার না দিই, যদি সেই ভারটা আমরা নিয়ে ঘুরে বেড়াই, আমরা চিন্তা করি এখান থেকে কাটতে হবে, ওখান থেকে কাটতে হবে, এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, তাহলে আমাদের চিন্তা কোনো দিন শেষ হবে না, আমাদের সমস্যা কোনো দিন সমাধান হবে না। খ্রিস্টের প্রিয় ভাই বোন, আজকে আমরা এই জগৎ সংসারে বেঁচে আছি, ঠিক তদ্রূপ আমরা আমাদের চিন্তা ভাবনার ভার আমরা ঈশ্বরকে দিচ্ছি না। আমরা নিজেরা সেই সমস্ত চিন্তাগুলো করছি আর আমাদের জীবনে সমস্ত সমস্যা বাড়াচ্ছি। এই চিন্তা থেকেই আসে আমাদের জীবনে সুগার, চিন্তা থেকেই আসে আমাদের সমস্ত রোগের উৎপত্তি, চিন্তা থেকে আসে ভয়, আসে ভয় আমাদের ঘুমাতে দেয় না। আজকে এই চিন্তাই আপনার আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে। আসুন না একটিবার আমাদের সমস্ত চিন্তার ভার প্রভুর উপরে দিই। আজকে চিন্তা করুন, যে সমস্ত মানুষরা অত্যাধিক চিন্তা করছেন, তারা তাদের স্ত্রী, তাদের কন্যা, তাদের স্বামী, তাদের পরিবার, তার আত্মীয় স্বজন, তার নিজের শরীর, অন্যের শরীর কীভাবে ভালো হবে, কীভাবে থাকবে, কীভাবে আমরা বাঁচবো, কীভাবে আমরা এগিয়ে চলবো, কিন্তু একটি বার তার সমস্ত ভার ঈশ্বরের উপরে অর্পণ করছে না। আর ঈশ্বরের উপরে অর্পণ না করার জন্য সমস্ত চিন্তা ভাবনা আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, আমাদের ঘুম কেড়ে নিয়েছে, আমাদের পরিবারের সমস্যা কেড়ে নিয়েছে। আজকে আমরা বুঝতে পারি না অনেক সময় কি করব। এমন একটি মহিলার কথা আমি বলতে চাই, যার স্বামী প্রতিনিয়ত ড্রিঙ্ক করতেন এবং তার স্ত্রীকে কোনো কারণ ছাড়াই বিনা কারণে প্রতিনিয়ত তাকে মারধর করতেন। সেই ভদ্রমহিলা চিন্তা করলেন, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমার স্বামীর এই অত্যাচার থেকে আমি কিভাবে মুক্তি পাব? আমার এই স্বামীকে আমি খুব ভালোবাসি, আমি চাই আমার স্বামী সম্পূর্ণ নেশামুক্ত হোক, কিন্তু কিভাবে আমি জানি না। তখন সেই ভদ্রমহিলা একটি বাইবেল টেক্সট পেয়েছিলেন, সেখানে লেখা রয়েছিল, তোমার সমস্ত চিন্তার ভার আমার উপরে দাও, আমি তোমার জন্য চিন্তা করি। আর সেই ভদ্রমহিলা যখন এই বাক্যটি পড়লেন, তিনি ভাবলেন, আমার চিন্তা, এই জগৎ সংসারে এমন কেউ নেই যে বলেছে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে দাও। এই বাক্যতে লেখা রয়েছে, প্রভু যীশু বলছেন আমাকে তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার দাও। আমি তো এতদিন তো এত কিছু করেছি, এত চিন্তা করেছি, আমি একটিবার আমার চিন্তা ভাবনার ভার আমি প্রভু যীশুকে একবার দিয়ে দেখি। এই কথা চিন্তা করার পরে সেই ভদ্রমহিলা প্রতিনিয়ত প্রত্যেক সন্ধ্যাবেলায় তার স্বামীর জন্য, তার পরিবারের জন্য প্রার্থনা করা শুরু করলেন। প্রার্থনা কি? হে প্রভু, তুমি আমার সমস্ত চিন্তার ভার নাও। আমার স্বামী যে প্রতিনিয়ত ড্রিঙ্ক করে, এই ড্রিঙ্ক করার পরে তার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, হয়তো একদিন মারা যায় তো আমার কি হবে? আমি আমার স্বামীকে ভালোবাসি, আমি আমার পরিবারকে ভালোবাসি, তুমি আমার সমস্ত চিন্তার ভার নাও, আমার সমস্ত দুঃখের ভার নাও, ব্যথার ভার নাও। হে প্রভু, তুমি আমার অন্তরে এসো, তুমি আমার অন্তরে এসো, তুমি আমার পরিবারকে রক্ষা করো, তুমি আমার স্বামীকে রক্ষা করো। এইভাবে প্রতিনিয়ত যখন প্রার্থনা করতে শুরু করলেন, তার অন্তরে এক ধরনের শান্তি বিরাজমান হতে শুরু করলো। কিন্তু তার স্বামীর টর্চার তখনও বন্ধ হয়নি, প্রতিনিয়ত টর্চার করে চলেছেন। এমন একটি দিন তার স্বামী গৃহে ঢুকছেন, তিনি দেখলেন ঘরে কেন কি একটা আওয়াজ হচ্ছে, বিড়বিড় বিড়বিড় করে আওয়াজ হচ্ছে। আর তিনি যে নেশা করে এসেছেন, তার প্রতিদিন যেমন স্ত্রীকে মারধর করেন, মারধর প্রত্যেক দিন করেন, আজও করবেন চিন্তাভাবনা নিয়ে। কিন্তু আওয়াজ পাওয়ার পরে তার মনে সন্দেহ হলো, আমার অবর্তমানে কি কোনো পুরুষের সঙ্গে কথা বলছে? আমি তাহলে উকি মেরে দেখি। সেই ব্যক্তি যখন ঘরের পিছন ধারে গিয়ে জানলা দিয়ে উকি মারলেন, উকি মেরে দেখলেন তার স্ত্রী হাঁটু গেড়ে কি যেন একটা বলছেন, সেটা শোনার চেষ্টা করলেন। যখন শুনলেন তখন বলছে, হে প্রভু যীশু, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, সে আমাকে প্রতিনিয়ত মারধর করে, তবুও তাকে আমি ভালোবাসি। আমি চাই আমার স্বামী পরিবর্তন হোক, আমার স্বামীর অন্তর পরিবর্তন হোক, আমার স্বামী নেশা করা ছেড়ে দিক, কারণ নেশা করলে তার শরীর দিক দিক ক্ষতি হয়ে যাচ্ছে, তার হয়তো একদিন লিভার খারাপ হয়ে যাবে। হে প্রভু, তুমি তাকে সম্পূর্ণ আরোগ্য দান করো, তার মনকে পরিবর্তন করো, সে যেন নেশামুক্ত জীবনযাপন করতে পারে, আমাদের পরিবার যেন আনন্দে পরিবার হতে পারে। যেমন আমরা প্রথম যখন বিয়ে করেছিলাম, আমার স্বামী যখন নেশা করতো না, তখন যেমন সুন্দর জীবনযাপন করছিলাম, আজও যেন আমরা ঠিক তদ্রূপ সুন্দর জীবনযাপন করতে পারি। আর এইভাবে যখন প্রার্থনা করছেন, তার স্বামী শুনছেন আর কাঁদছেন, আমি তাকে এত মারধর করি, এত কটু কথা বলি, সে আমার জন্য কাঁদছে। তিনি অনুশোচনা করলেন আর প্রতিজ্ঞা করলেন, আমি আর কোনোদিন আমার স্ত্রী গায়ে হাত তুলব না, আমি কোনোদিন আর নেশা করব না। আর সে যখন আস্তে আস্তে গৃহে এলেন, এসে দরজা ধাক্কা দিলেন, তার স্ত্রী সঙ্গে সঙ্গে প্রার্থনা বন্ধ করে গেট খুললেন। আর গেট খুলে তার স্বামী দাঁড়িয়ে আছেন, আর সে হতভম্ব হয়ে গেলেন, দেখছেন স্বামী কাঁদছে। তখন স্ত্রী বলছে, তোমার কী হয়েছে, কেউ মেরেছে নাকি? বলছে, আজকে আমি আমার জীবনে প্রতিজ্ঞা করছি, আমি কোনোদিন আর নেশা করব না। আমি তোমার প্রার্থনা শুনেছি, তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলে, তুমি বলছিলে আমার স্বামীকে ভালো রাখো, কিন্তু দেখো আমি তোমাকে প্রতিদিন মারধর করি, তবু তুমি কত ভালোবাসো, তুমি আমার জন্য কত চিন্তা করো। আমি কি তোমার জন্য একটু চিন্তা করতে পারি না? আমি কি তোমাকে একটু শান্তি দিতে পারি না? তাই আমি আমাকে আজকে অনুশোচনা করলাম, সত্যি আমি তোমার প্রতি অন্যায় করেছি, আমি আর তোমার সাথে অন্যায় করব না। আসো আমরা আগের মতন আবার সুন্দর জীবনযাপন করি, একে অপরের ভার অন্যের উপরে দিই। আজকে তোমার কথা আমাকে বলবে, আমার কথা তোমাকে বলবো, তুমি আমি যেটা আলোচনা করব, যেটা আমাদের পরিবারের জন্য ভালো, আমরা সেরকম জীবনযাপন করব। চিন্তা করুন, আজকে সেই পরিবারে যদি শান্তি আসতে পারে, সেই পরিবার থেকে যদি চিন্তা দূর হতে পারে, তো আপনার আমার পরিবারে কেন হবে না? আজকে আপনি আমি কেন চিন্তা নিয়ে ঘুমাতে পারবো না? আজকে আপনি আমি কেন চিন্তা জন্য আমরা মুখে হাসি থাকবে না? আজকে আপনার আমার চিন্তার জন্য কেন আমাদের পরিবারের মিল থাকবে না? আজকে আপনাকে আমাকে একটিবার ভাবতে হবে, অনুশোচনা করতে হবে। আমাদের চিন্তা, আমাদের পরিবারের চিন্তা, সমস্ত কিছু যেন ঈশ্বরের হস্তে দিতে পারি। ঈশ্বরের হস্তে একমাত্র দিলে আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার ঈশ্বরে নিতে পারেন। তাই মথি তার 11 অধ্যায় 28 পদে বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। ঈশ্বর বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, আমার নিকটে আসো, যারা কষ্ট দুঃখ ব্যথা যন্ত্রণা নিয়ে আছো আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। আজকে খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আজকে আপনি যতই বড় চিন্তা করুন না কেন, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার ছেলের বিয়ে হচ্ছে না, আপনার পরিবারের অশান্তি মিটছে না, আপনার জমি জায়গার সমস্যা যাচ্ছে না, আপনাদের পরিবারে অনেক লোন রয়েছে, হয়তো ঋণ রয়েছে, সমস্যা রয়েছে, কষ্ট রয়েছে, ব্যথা রয়েছে, ঈশ্বর বলছে তোমার সমস্ত চিন্তার ভার আমার উপরে দাও। আর প্রভু এটাও বলছেন যে আমার উপরে তোমার সমস্ত ভার, আমি তোমাকে বিশ্রাম দেব, সমস্ত কষ্ট দুঃখ ব্যথা দূর করে দেব। কিন্তু আমরা আমাদের ব্যথা কিছুতেই ছাড়তে চাই না। আমরা আরেকটি ছোট্ট গল্প দেখি। এক বৃদ্ধ বয়স্ক দিদা তিনি জঙ্গলে প্রতিদিন কাঠ কাটতে যেতেন। কাঠ কাটার কারণ কি ছিল না, তার ছেলে তাকে ভাত দেয় না, তাই প্রতিনিয়ত তিনি জঙ্গলে কাঠ কেটে প্রায় 20 মাইল দূরে একটি শহরে প্রতিনিয়ত কাঠ বিক্রি করতেন এবং সেই কাঠ বিক্রি করে তিনি সংসার চালাতেন, তিনি নিজে খাওয়া দাওয়া করতেন। বয়স্ক মানুষ বেশি বেশি কাঠ নিয়ে যেতে পারতেন না, অল্প অল্প কাঠ কাটতেন, অল্প অল্প করে বিক্রি করতেন, অল্প অল্প করে খাওয়া দাওয়া করতেন। আর একজন মানুষের জন্য, সে বৃদ্ধার জন্য অল্প আহারই যথেষ্ট ছিল, কিন্তু এই অল্প আহার সংগ্রহ করার তাকে প্রচুর সংগ্রাম করতে হতো। তিনি প্রতিনিয়ত জঙ্গলে যেতেন আর কাঠ কাটতেন, চিন্তা করতেন যদি এইটাতে মুক্তি পেতে পারতাম আমি কতই না খুশি হতাম। চিন্তা করতেন আমার ছেলে মেয়ে যদি এক মুঠো ভাত দিত, আজকে আমার জঙ্গলে কাঠ কাটতে হতো না। হে হে প্রভু, আমি কি করব। এইভাবে তিনি প্রতিদিন কাঠ কাটতে যেতেন। এমন একদিন এত বর্ষা হওয়ার জন্য তিনি সঠিক টাইমে কাঠ কাটতে যেতে পারেননি, লেটে গেছিলেন। কাঠ কেটে তিনি যখন রাস্তাতে হেঁটে হেঁটে আসছেন, চিন্তা করছেন এত রাস্তা আমি কিভাবে যাব, কিন্তু এটা বিক্রি করা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। তিনি চিন্তা করছেন। এমন এক সময় দুটো ছেলে 20-22 বছরের একটি 407 নিয়ে যাচ্ছিলেন ফাঁকা। তারা দেখলেন একজন বৃদ্ধা সেই রাস্তা দিয়ে মাথায় কাঠ নিয়ে হেঁটে চলেছেন। তার গাড়িটা থামালেন, বললেন, ও দিদা, আপনি কোথায় যাবেন? বললে, বাবা আমি শহরে যাব। বল, ঠিক আছে দিদা, তাহলে আপনি গাড়িতে উঠুন, আমরা ওই রাস্তায় যাচ্ছি, আপনাকে ছেড়ে দেবো। তো দিদা যথারীতি গাড়িতে উঠেছেন আর গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়ি চলেছে, গাড়ি চলছে, আর 5 কিলোমিটার মতন বাকি আছে। তখন যে জানলা থাকে গাড়ির মাঝখানে পিছন দিকে, সেখান থেকে উঁকি মেরে দেখে দিদা তো গাড়িতে উঠেছেন, কিন্তু সেই মাথায় কাঠের বোঝাটা এখনো রেখেছেন। বললেন, দিদা আপনি কাঠের বোঝাটা লাভান, তাহলে তো আরাম পাবেন। কাঠের বোঝাটা লাভিয়ে বলছে, আহ কি আরাম। বলছে সেই দুটো নাতি, দিদা আপনার কষ্ট দেখে আমরা আপনাকে গাড়িতে নিয়েছি যাতে আপনি একটু আরাম পান, আপনি এখনো কাঠের বোঝাটি রেখেছেন। তদ্রূপ আমাদের জীবন সংসারে আমরা তো অনেক সময় প্রার্থনা করি, প্রভুর গৃহে যাই, ঈশ্বরের বাক্য পাঠ করি, তবুও আমরা আমাদের বোঝা মাথায় নিয়ে চলেছি। আমাদের বোঝা মাথা থেকে এখনো আমরা লাভাইনি। আমরা প্রার্থনা করি, প্রভু তুমি আমার ভার নাও, কিন্তু আমার ভার আমরা আজও প্রভুর উপর রাখিনি। ঠিক বয়স্ক দিদার মতন তিনি তো গাড়িতে উঠেছেন, গাড়িতে চলেছেন, কিন্তু কাঠের বোঝা তখনও মাথায় রেখেছেন। খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে আমি আরেকটি বার অনুপ্রাণিত করতে চাই, আপনারা আপনাদের সমস্ত বোঝা প্রভু যিশুর উপরে অর্পণ করুন। আপনি চিন্তা মুক্ত থাকুন, আপনি শান্তি পাবেন, আনন্দ পাবেন। আপনার পরিবারে যত বড় চিন্তা থাক না কেন, যত রূপ সংকট থাক না কেন, যত রকমের কষ্ট থাক না কেন, প্রভু যিশুর উপরে সমস্ত ভারকে অর্পণ করুন। তিনি আপনার সমস্ত ভার নিতে চান, তিনি আপনাকে বিশ্রাম দিতে চান। যদি আপনি বিশ্রাম পেতে চান তাহলে আপনাকে প্রভু যিশুর উপরে নির্ভর করতে হবে। প্রভু যিশু ব্যতীত আপনি বিশ্রাম পাবেন না। প্রভু যিশু ব্যতীত পৃথিবীতে আর একটি মানুষ পাবেন না যিনি বলছেন তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে দাও। প্রভু যিশু বলছেন তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে দাও, আমি তোমার জন্য চিন্তা করি। চিন্তা করুন, যে ঈশ্বর এই সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন সেই ঈশ্বর বলছেন আমি তোমার জন্য চিন্তা করি। তাহলে যিনি সর্বজ্ঞানী, সর্ববিরাজমান, তার থেকে ভালো আর কেউ চিন্তা করতে পারেন না আপনার আমার জন্য। আসুন আপনার আমার জীবনের সমস্ত ভার ঈশ্বরের উপর নির্ভর করি, অর্পণ করি, আর আমরা ঈশ্বরের উপর নির্ভর করি যাতে আমরা আনন্দ থাকতে পারি, শান্তি পেতে পারি, আমরা অনন্ত জীবন পেতে পারি, ঈশ্বরের অনুগ্রহতে জীবনযাপন করতে পারি। ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন।
যারা এখনও চিন্তা ভাবনা, কষ্টে, দুঃখে, ব্যথার মধ্যে পড়ে আছেন, আসুন আমার সঙ্গে প্রার্থনা করুন। চিরমঙ্গলময় শাশ্বত প্রভু, তোমার কাছে আমার জীবনকে সমর্পণ করি। হে প্রভু গো, আজই এই মুহূর্তে তোমার চরণতলে আমার সমস্ত চিন্তার ভার, আমার পরিবারের ভার, আমার রোগের ভার, আমার কষ্টের ভার, আমার দুঃখের ভার, আমার ব্যথার ভার, সমস্ত বোঝা প্রভু তোমার চরণতলে সমর্পণ করছি। তুমি আমার সমস্ত ভার নাও, আমাকে এই ভার মুক্ত করো, আমাকে ভার থেকে উদ্ধার করো। তুমি আমার সাথী হও, তুমি আমার বন্ধু হও, তুমি আমার সঙ্গী হও। এই সমস্ত বোঝা তুমি নাও, আমাকে বোঝা মুক্ত করো, আমাকে ভার মুক্ত করো, আমাকে চিন্তা মুক্ত করো, চিন্তা থেকে উদ্ধার করো। হে প্রভু যীশু, তোমার চরণতলে আমার সমস্ত চিন্তার ভারকে অর্পণ করেছি, তুমি আমাকে গ্রহণ করো, আমাকে মুক্ত করো। তুমি আমাকে সমস্ত ভার মুক্ত করে আশীর্বাদ করে প্রভু গো, দয়া করে প্রভু। ও প্রভু যীশু, তুমি বলেছ তোমার সমস্ত চিন্তার ভার আমার উপর দাও, চিন্তা করি। তাই পিতা গো, আমি এই মুহূর্তে বিশ্বাস করি তুমি আমাকে সমস্ত চিন্তা মুক্ত করবে। হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি যাবে সেই মাতাল স্ত্রীর প্রার্থনা তার স্বামীর মদ খাওয়া তুমি ছাড়িয়ে দিয়েছিলে। হে প্রভু, বিশ্বাস করি তুমি আমার জীবনে কার্য করবে। আমার জীবনে যা ব্যথা রয়েছে, কষ্ট তুমি জানো, আমি কোন পরিস্থিতির মধ্যে তুমি জানো। সমস্ত পরিস্থিতি থেকে উদ্ধার করো, সমস্ত চিন্তার ভার তুমি নিয়ে আমাকে চিন্তা মুক্ত করলে ধন্যবাদ দিই। এই ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।